আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে একটা স্পেশাল unboxing থাকবে। স্পেশাল বলতে one of the most expensive আমাদের চ্যানেলে, এবং এই পর্যন্ত যে unboxing গুলো করেছি তাদের মধ্যে স্পেশাল ওয়ান, কারণ আজকে আমাদের সাথে আছে ওয়ালটনের একটি ল্যাপটপ, সেটার মডেল হলো প্যাশন বিএক্স, আর এটা একটা গভর্নমেন্টাল প্রপার্টি। এটা আমার হাতে একটা ইউনিট আসছে, তো ভাবলাম যে আমি এটা একটা রিভিউ করি। তো এই ল্যাপটপটা মোটামুটি বেশ ভালোই, স্পেসিফিকেশনস দেওয়া আছে মোটামুটি। আর এটার প্রাইসটা কোথাও আমি পাই না এরকমভাবে, যার কারণে প্রাইসটা আমি বলতে পারতেছি না, বাট ল্যাপটপটা বেশ ভালোই মোটামুটি। তো প্রাইস মোটামুটি 50,000 টাকার কাছাকাছি হইতে পারে, 45 থেকে 50,000 বা তার বেশিও হইতে পারে, বলতে পারতেছি না। বাট এটার স্পেসিফিকেশনসগুলো মোটামুটি ভালো দিছে। তো এটার স্পেসিফিকেশনস এখন আমি দেখাবো আর এটা unboxing করবো, আশা করি আমাদের সাথেই থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো এই যে ওয়ালটনের ল্যাপটপ, এবং এখানে মডেলটাতে আছে প্যাশন বিএক্স, আর প্রসেসর হলো Intel Core i5 12 gen, আর র্যাম দিছে 16 GB DDR4, storage হলো 512 GB SSD দিছে, অ্যান্ড ডিসপ্লে হলো 14 ইঞ্চ, কালার হলো ব্ল্যাক। তো মোটামুটি ভালোই স্পেসিফিকেশনস অ্যান্ড প্যাকেজিং। এখানে দৈর্ঘ্য প্রস্থ এগুলো নেট ওয়েজন, মানে এটা নেট ওয়েট হলো 1.3 কেজি, লট নাম্বার আর প্রস্তুতকার হলো Walton ডিজিটেক ইন্ডাস্ট্রিজ, যেটা ওই যে চন্দ্রাতে আছে সেটা। আর এটার ভিতরে কি কি আছে আমি বলি, একটা ব্যাগ আছে ভিতরে, ল্যাপটপ আছে, আর অ্যাক্সেসরিজ কিছু হয়তো থাকতে পারে। তো let's open it. বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা আমরা এভাবে টান দিয়ে খুলে ফেলি উপরের অংশটা। তো এখন এটা ওপেন করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমার প্রথম কোনো ল্যাপটপ unboxing হচ্ছে আমার লাইফে, আমি কখনো ল্যাপটপ unboxing করি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটার মধ্যে এই যে একটা ব্যাগ দিছে, অ্যান্ড এটার ভিতরে কিন্তু আর কিছুই নাই। ব্যাগ বক্সের ভিতর শুধু ব্যাগের মধ্যে ল্যাপটপটা সহ সব কিছু তারা দিছে। আচ্ছা ওকে, এখন আমরা ভিতর থেকে ল্যাপটপটা বের করব, দেখি কি কি দিছে এর সাথে। এর সাথে কি কি দিয়েছে দেখি। এখানে একটা সফট ক্লথ দিছে, এটা দিয়ে আমরা ল্যাপটপের স্ক্রিন মুছতে পারবো, কিবোর্ড টিবোর্ড মুছতে পারবো। একটা ইউজার ম্যানুয়াল দিছে, ইউজার ম্যানুয়ালকে পরে একটা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ, একটা মানে 32 জিবির একটা পেন ড্রাইভ দিছে, এটা আমরা রাখি।
তারপর কি দিছে ভিতরে, অ্যান্টেকের একটা মাউস দিছে। তারপর পাওয়ার অ্যাডাপ্টারের লাইন, একটা লক, তারপর এই যে পাওয়ার অ্যাডাপ্টারটা, and finally the laptop. Nice, এই হলো আমাদের ল্যাপটপ। এই হলো ল্যাপটপটা। ল্যাপটপটা ওপেন করি বিসমিল্লাহ বলে। এই হলো ল্যাপটপটা, প্যাশন, মোটামুটি ভালোই স্লিম আছে ল্যাপটপটা। প্লাস্টিক বিল্ডই বলবো, মানে মেটাল আছে, বাট মানে অত যে হাই কোয়ালিটি মেটাল সেরকম না, মোটামুটি পাতলা। আর এখানে এটা স্পেসিফিকেশনসগুলো মনে হয় লেখা আছে, মানে এটা ওয়ারেন্টি সিল, এটা যদি ব্রোক হয়ে যায় তাহলে ওয়ারেন্টি থাকবে না হয়তো। আর এখানে বাংলাদেশ সরকারের একটা লোগো দেওয়া আছে, আর এখানে ওয়ালটনের একটা লোগো দেওয়া আছে, এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটা লোগো দেওয়া আছে। ল্যাপটপটা আরেকবার আমরা ওপেন করি। এই হলো ল্যাপটপ। ল্যাপটপের পাসওয়ার্ড এখানে দেওয়া থাকে নর্মালি, আর পাসওয়ার্ডটা হয়তো চেঞ্জ করা যাবে পরে। তারপর এখানে দেওয়া আছে হলো Intel i5, Intel IRISX graphics, আর HDMI definition multimedia interface.
যে কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট চালু করার আগে অবশ্যই 7 থেকে 8 ঘন্টা চার্জ করে নেবেন বা ফুল চার্জ করে নেবেন, তাহলে আপনার প্রোডাক্টটি ভালো থাকবে। সেজন্য আমরা ওপেন করার আগে চার্জ করে নিচ্ছি।
তো এখন এটা চার্জে দেওয়া লাগবে, এটা চার্জে আগে দিয়ে নিই, তারপরে আপনাদের এটা ওপেন করে আমি একটু দেখাবো নি যে এটার মধ্যে কি কি কন্টেন্ট দিছে। তো এটার চার্জিং পয়েন্টটা হলো এই পাশে, অ্যান্ড চার্জিংয়ের যে মাথাটা এটা বেশ মোটা, হালকা করে প্রেস করলে ঢুকে যায়। অ্যান্ড এই হলো।
ব্যস্ততার জন্য আমি আসলে ভিডিওটা করতে পারি নাই, তো ভাবলাম যে আজকে ভিডিওটা করি অ্যান্ড র্যান্ডমলি আপনাদের একটু দেখাই। আমি কিন্তু এটা এখনও ওপেন করি নাই, তো সকল কিছু আপনারা হয়তো এখানেই দেখতে পারবেন। যদি কোনো সমস্যা হয় আপনাদের এখান থেকে সলভ করবেন। তো ল্যাপটপে নর্মালি কোনো সমস্যা হয় না, পিসিতে হয়, ওই আপনার বায়োস, উইন্ডোজ এগুলো সেট আপ করা লাগে। তো আমরা প্রথমবারের মতো ওপেন করতেছি। আর একটা কথা, তো এইখানে এই যে সাইডে হলো পাওয়ার বাটনটা, তো এখানে আমরা বিসমিল্লাহ বলে ওপেন করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হলো আমাদের ল্যাপটপটা, আশা করি ওপেন হয়ে যাবে এখনই।
এখানে লাইট চলে আসছে, আমাদের এখানে আসতেছে। তো পাওয়ার বাটনটা কিন্তু একটা প্রেস করলে হয় না, একটু হোল্ড করে ধরে রাখতে হয় আপনার 1 সেকেন্ডের মতন বা 1.5 সেকেন্ডের মতো। তো এই আমাদের স্ক্রিনটা চলে আসছে। এখন আমরা এটা পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করবো। আপনার ল্যাপটপের পাসওয়ার্ডটা হয়তো লেখা থাকবে, আমরা এখানে পাসওয়ার্ডটা আমাদের টাইপ করে দিচ্ছি। তো আমাদের পাসওয়ার্ড আমরা দিয়ে দিলাম। এখন এটা লগ ইন হচ্ছে। দেখেন বেশ সুন্দর, মানে ডিসপ্লে কোয়ালিটিটা ভালোই, খারাপ না। তারপর এখানে কিবোর্ড আছে, কিবোর্ডটা মোটামুটি ব্যাকলিট কিবোর্ড না, এটাতে হয়তো ব্যাকলিট কিবোর্ড না, যেখানে রাতে হয়তো একটু প্রবলেম হইতে পারে, বাট I guess মোটামুটি ভালোই। আপনার কিন্তু এটার প্রসেসরটা খুব ভালো দিছে, সেটা হলো Core i5 and 12 gen। এটাতে অল সব কিছু আছে মোটামুটি। ডিসপ্লে কোয়ালিটিটাও ভালোই, ডিসপ্লের কালারটা মোটামুটি ভালোই আছে। উইন্ডোজ 11 ইনস্টল করা অ্যান্ড সকল ধরনের যত অফিসিয়াল সব কিছু এখানে দেওয়া আছে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট থেকে। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। তো এগুলো প্রাইমারি স্কুলে যে ল্যাপটপগুলো আছে মোটামুটি এখন যে ল্যাপটপগুলো দিতেছে সেগুলো মোটামুটি ভালোই আছে। আর যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আপনারা আমাদের কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা সলিউশন দেওয়ার ট্রাই করব। তো আমি একটু ইউটিউবে ঢুকি, তাহলে আপনাদের মানে এটার কোয়ালিটিটা আমি একটু দেখাইতে পারবো আর কি হয়তো। তো আমি একটা জাস্ট এমনি একটা ইউটিউব ইয়াতে ঢুকি আর কি। ও আচ্ছা, এটা তো ইন্টারনেট কানেকশন করা নাই, আমি একটু ইন্টারনেট কানেক্ট করে নিই। এখানে জাস্ট ওয়াইফাই ওপেন করব অ্যান্ড আমি এখানে পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। এখন ইউটিউব থেকে আমি আপনাদের একটা জিনিস দেখানোর চেষ্টা করি যে এটার স্ক্রিনের কোয়ালিটিটা কীরকম, ডিসপ্লের কোয়ালিটিটা কীরকম। তো এখান থেকে র্যান্ডমলি আমি একটা সার্চ করি যে sea under water video Netflix. Okay, আমি একটু কালারফুলি প্লে করি, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। এই অ্যাডগুলো আসে, এগুলো আসলে ভালো লাগে না, এগুলো খুবই বিরক্তিকর লাগে। সাউন্ডটা আমি একটু কমিয়ে দিই, নাহলে এখানে হয়তো কপিরাইট আসতে পারে। তো এই যে দেখেন মানে কতটা ক্লিয়ার, বেশ সুন্দরই লাগতেছে, কালারফুল। এই যে হলুদ কালারগুলো মোটামুটি বোঝা যাচ্ছে ভালোই। ডিসপ্লের ডিটেলস আছে, এই যে সবুজটা দেখা যাচ্ছে। I guess মোটামুটি বুঝতেছেন, যেহেতু ক্যামেরা দিয়ে আরেকটা ডিসপ্লে থেকে আরেকটা প্রিন্ট করতেছি, সেহেতু সেই তুলনায় বেশ অনেক ভালো। আচ্ছা, আমি এখান থেকে, তবে এটা ডিউরেবিলিটি নিয়ে অনেকে কমপ্লেন করতেছে যে এটা নাকি অত ভালো চলতেছে না, বাট আশা করি ইলেকট্রিক্যাল জিনিস
চলবে যতদিন। ইলেকট্রিক্যাল জিনিস আপনি যদি মোটামুটি কেয়ার করে চালাতে পারেন ইনশাল্লাহ ভালোই চলবে। আর যদি ল্যাপটপ চালানোর ক্ষেত্রে মেইন একটা জিনিস হলো আপনারা এটাগুলো একটা স্ট্যান্ডে ইউজ করতে পারেন, কারণ এখান দিয়ে যে গরম হাওয়াটা বের হবে পেছন দিয়ে সেটা আপনার কিন্তু নিচে করা, এই যে এখান থেকে কিন্তু গরম হাওয়াটা বের হওয়ার কথা। তো আপনি কখনো বিছানার মধ্যে বা অন্য কোথাও রাখবেন না। দেখেন আমি কিন্তু নিচে হাত দিছি, গরমটা টের পাচ্ছি, মাত্র কিন্তু ওপেন হয়েছে, খুব বেশিক্ষণ না, 1-2 মিনিট হবে, অলরেডি কিন্তু গরম হওয়া শুরু হয়েছে। তো এর জন্য বলবো যে একটা শক্ত সারফেসে, প্লেন সারফেসে রাখবেন, যাতে করে বাতাসটা আপনার আসা যাওয়া করতে পারে। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি একটা ল্যাপটপ স্ট্যান্ড কিনে নিতে পারেন সেটা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যদি ল্যাপটপ সংক্রান্ত কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেটা সলভ দেওয়ার ট্রাই করবো।